আমরা এখানে 5 দিনের মধ্যে যদি আইসির কাজ না করতে পারে, টাকা রিফান্ড নিয়ে চলে যেতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, দুদিনের মধ্যে পাওয়ার আইসি লাগাবে 100% শিওর, আর 5 দিনের ভিতর সে সিপিইউ আইসি কাজ করতে পারবে। এখানে আমরা প্রথমে প্রত্যেকটা সেকশন ডিপলিভাবে শেখানো হবে, মোবাইলের যত সেকশন আছে, তাছাড়া সফটওয়্যার, ইএমসি চেঞ্জ পদ্ধতি সমস্ত কিছু শেখানো হবে।
একদম হাতে ধরে শেখানো হয় আর কি,
গ্যারান্টি সহকারে এখানে শিখবে। আমার যে নলেজ দেবো এই নলেজ 100% অন্য কোনো ইনস্টিটিউট থেকে পাবে না। 5-6 বছর যারা মিস্ত্রির কাজ করছে তারা যে কাজ পারে না, আমরা সেই কাজ 5 দিনে শেখাবো। এতে ইনকাম প্রচুর, মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করছে। যদি কোনো স্টুডেন্ট প্রবলেম হলো, অনলাইন সাপোর্ট দিয়ে থাকি। যারা এখানে কোর্স করে বাড়িতে গিয়ে কাজ করতে অসুবিধা হচ্ছে বা কোনো সময় দোকানে গিয়ে অসুবিধা হচ্ছে, অন্য প্রবলেম পড়লো, তার জন্য আমরা অনলাইন সাপোর্ট দেবো। লাইফ টাইম ফুল সাপোর্ট থাকবে।
সাপোর্ট থাকবে আর কি। আপনার নাম?
আমার নাম রাহাতুল্লাহ লস্কর।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম RN mobile solution.
আচ্ছা, এখানে কেমন টাইপের কাজ করা হয়?
এখানে মেনলি মোবাইলের উপর কাজ করানো হয়, মোবাইলের বেসিক টু অ্যাডভান্স তোমার চিপ লেভেলে কাজ করানো হয়, সমস্ত কাজ শেখানো হয়।
সব কাজ শেখানো হয় আর কি। তো অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের কাজ শেখানো হয়ে থাকে বা কাজ করা হয়ে থাকে, তাদের থেকে আপনাদের ফারাক কি রয়েছে বা ডিফারেন্স কি রয়েছে আপনাদের?
দেখুন, এখানে আমরা প্রথমে প্রত্যেকটা সেকশন ডিপলিভাবে শেখানো হবে, মোবাইলের যত সেকশন আছে, তাছাড়া সফটওয়্যার, ইএমসি চেঞ্জ পদ্ধতি সমস্ত কিছু শেখানো হবে।
একদম হাতে ধরে শেখানো হয় আর কি।
তাছাড়া পরে যদি কোনো স্টুডেন্ট প্রবলেম হলো, তার জন্য আমরা অনলাইন ব্যবস্থা করেছি।
মানে কাজ শেখা হয়ে গেল, কোর্স কমপ্লিট আর কি, তারপর যদি কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে সাপোর্ট দেবেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সাপোর্ট দেওয়া হয়। যারা মিস্ত্রি আছে তাদের জন্য এখানে অনলাইনের ব্যবস্থা করেছে ক্লাসের। অনেকজন আগে ফোন করেছিল যারা অনলাইনে ক্লাসের জন্য, ঠিক আছে, এবং তাদের জন্য অনলাইনে ব্যবস্থা করা হয়েছে। তারা অনলাইনে আমাদের এখানে ক্লাস করতে পারে এবং গ্যারান্টি সহকারে এখানে শিখবে। আমার যে নলেজ দেবো এই নলেজ 100% অন্য কোনো ইনস্টিটিউট থেকে পাবে না, এত ভালো নলেজ দেওয়া হবে।
এত ভালো মতো পাবেন না আর কি। অনেকে আছেন যারা ভর্তি হয়ে ভাবেন যে আমি কাজ করতে পারছি না বা আমি শিখতে পারছি না, সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে আপনাদের এখানে?
দেখুন, আমাদের এখানে ভর্তি হয়ে শিখতে পারবে না বলে কথা নয়, আমরা এখানে 5 দিনের মধ্যে যদি আইসির কাজ না করতে পারে, টাকা রিফান্ড নিয়ে চলে যেতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা
দুদিনের মধ্যে পাওয়ার আইসি লাগাবে 100% শিওর, আর 5 দিনের ভিতর সে সিপিইউ আইসি কাজ করতে পারবে। ঠিক আছে, সমস্ত ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা,
তারা ব্ল্যাক পেস্ট, হোয়াইট পেস্ট এবং ডবল ডেকার, এগুলো একটু টাইম লাগবে, ঠিক আছে, তবে হয়ে যাবে, 15-20 দিনের মধ্যে হয়ে যাবে। এবং তার সাথে তো আমরা থিওরি ক্লাস থিওরি করাবো, একটু টাইম লাগবে, তবে হ্যাঁ সব থাকবে।
প্র্যাকটিক্যাল থিওরি দুটোই থাকবে আর কি।
এবার 30 দিনের মাধ্যমে একদম সমস্ত কমপ্লিট করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরেও যা প্রবলেম হবে সে তো আছে অনলাইন, ঠিক আছে, তার জন্য আমরা কন্টিনিউ তাদের ক্লাস নেবো, ঠিক আছে।
এক্স্যাক্টলি। আর এটা করতে মোটামুটি টাইম কদিন লাগবে? এক মাসের কোর্স তাই তো?
এক মাস, এবার হ্যাঁ যারা হ্যাঁ, এবং প্রত্যেক দিন ক্লাস হবে এবং সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, ঠিক আছে।
কদিন? হ্যাঁ, কদিন ক্লাসে আসতে হবে ক্লাসে? আচ্ছা, তো এখানকার ঠিকানা কি রয়েছে?
এখানে ঠিকানা হচ্ছে, আপনারা কেউ যদি মানে আসতে চান শিয়ালদা থেকে, তাহলে ওখান থেকে ট্রেনে ডায়মন্ড হারবার আসবেন। ডায়মন্ড হারবার এসে এখানে হ্যাঁ টোটো বা বাস ধরে চলে আসতে পারেন সরিষা হাট। এবং যারা ধর্মতলা বা হাওড়া থেকে আসবেন, ওখান থেকে বাস ধরে আপনারা ডাইরেক্ট সরিষা হাটে চলে নামবেন।
আচ্ছা, সব থেকে বেস্ট ফোন করবেন, নাম্বার তো দেওয়াই আছে স্ক্রিনে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, ফোন হুম হুম হুম।
তো হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারের প্রতি কীভাবে মানে কীভাবে আপনি কাজ করেন এখানে?
দেখুন, আমাদের হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারও কাজ করানো হয়, ঠিক আছে। এখন সফটওয়্যার ছাড়া চলে না, যেমন কোনো ফোন দাঁড়িয়ে গেল, ঠিক আছে, তার জন্য আমাদের সফটওয়্যার লাগবে। তাছাড়া ইউএমসি প্রোগ্রামিং থেকে শুরু করে সমস্ত কিছু করানো হবে। তাছাড়া সিপিইউ কীভাবে চেঞ্জ করবে বা ইএমসি কীভাবে চেঞ্জ পদ্ধতি, সমস্ত কিছু শেখানো হবে।
সবই এখানে শেখানো হবে আর কি, হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার সব কিছু শেখানো হবে।
এবং সফটওয়্যার, তাছাড়া হার্ডওয়্যারের এমন নলেজ দেওয়া হবে যেটা অন্য কোনো ইনস্টিটিউটে পাবেন, এটা আমরা গ্যারান্টি। কোনো 3 লাখ 4 লাখ টাকা খরচ করেও যদি কোনো ইনস্টিটিউটে যায়, মানে একটা ইনস্টিটিউটে তো এত নেবে না, বিভিন্ন ইনস্টিটিউটে গিয়েও যদি এত খরচ করে তবু এত নলেজ পাবেন, এটা আমরা গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ, তাও তো মোটামুটি 15,000 টাকা কোর্সটাই অন্য অন্য জায়গায় হয়তো 25,000 টাকা 30,000 টাকা খরচা আছেন।
25-30 হাজার বাইরে আমরা যেসব জায়গায় যাবেন, আমরা ভালো ভালো জায়গায় গেলে আমরা 50-60, ঠিক আছে, অনেক বড় বড় জায়গায় গেলে।
হ্যাঁ, কোম্পানির নাম তো বলা বারণ, তাই বলা হচ্ছে না, কিন্তু গিয়েই বুঝতে পারবেন যে কীরকম টাইপের।
না না, হ্যাঁ হ্যাঁ, এটুকুনি বলতে পারি, অত টাকা খরচ করে আমরা 3-4 লাখ টাকাও যদি খরচ করেন আপনি এই নলেজ পাবেন না, গ্যারান্টি সহকারে। আর হ্যাঁ, আসতে পারেন।
একবার আসতে পারেন। আগেও তো ভিডিও ছিল আমার, খুব মানে কেউ বলতে পারবেন না যে খারাপ রেসপন্স বা খারাপ ফিডব্যাক বা বাজে ব্যবহার পেয়েছে, এমন কেউ বলতে পারবেন না।
না না না, খারাপ রেসপন্স না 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 না,
ধরুন অনেকে আছেন যাদের কোনো অভিজ্ঞতা নেই, মানে কোনো কিছু এক্সপিরিয়েন্সই নেই আর কি, জিরো এক্সপিরিয়েন্স, তারাও কি মনে করলে এই কাজ করতে পারবেন?
একদম 100%।
আচ্ছা,
তারাই তো এখন আমাদের যে ব্যাচ চলছে 80% নিউ ফ্রেশার একদম। হ্যাঁ, এরা আপনাদের দুদিনের মাথায় পাওয়ার আইসি লাগিয়েছে এবং সিপিইউ পর্যন্ত কাজ করেছে।
একদম ফ্রেশার্স। আমরা তো ফিডব্যাক নেবো বা আপনাদের রিভিউ নেবো, তাহলে ভালো মতো বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাজ করতে গেলে মোটামুটি শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে?
না শিক্ষকতা জায়গায় তেমন কিছু লাগবে না, একটু শুধু পড়তে জানলে হবে, একটু সামান্য একটু ইংলিশ, মানে ইংলিশও লাগে নয়, শুধু কয়েকটা জিনিসের নাম যেগুলো পার্টসের নাম আছে সেইগুলো জানলেই হলো।
মোটামুটি একটু পড়াশোনা করলে জানলে পরেই হবে আর কি। এক্স্যাক্টলি। আর অনেকেই ভাবছেন যে ব্যবসা করবেন, কোনো কোনো ব্যবসা করবেন বা ব্যবসা করবেন কিছু আর্নিং করার জন্য, তারা যদি মনে করেন যে এই ব্যবসায় নামবেন, সেটা কি পসিবল? মানে সেটা কি ঠিকঠাক?
হ্যাঁ, ঠিকঠাক একদম। দেখুন, যদি কোনো অন্য কোনো ব্যবসায় যায় তাহলে সেখানে করতেও পারে, নাও করতে পারে, মানে ফেল হতে পারে, কিন্তু আমাদের এই ব্যবসায় কোনো ফেল হবে না, একদম গ্যারান্টি সহকারে এক মাসের ভিতর।
হ্যাঁ, এটা তো সার্ভিস ওরিয়েন্টেড ব্যবসা, এটা তো কোনো
হ্যাঁ, একদম মানে কেউ ফেল হবে না। যেহেতু এক মাসের মধ্যে আমরা যে 5-6 বছর যারা মিস্ত্রির কাজ করছে তারা যে কাজ পারে না, আমরা সেই কাজ 5 দিনে শেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
আর তাছাড়া ফুল সাপোর্ট থাকবে, আমরা life time full সাপোর্ট থাকবে।
full support থাকবে। আর দিনের পর দিন তো মোবাইলের প্রবলেম আরও বাড়ছে, যত ফোন বাড়ছে ততই মানে ফোনের প্রবলেম বাড়ছে।
হুম হুম,
সুতরাং রিপেয়ারিং একটা দোকান খুললে পরেও মোটামুটি 4-5টা কাস্টমার তো পার ডে আসবেই, খুব কম হলে পরেও।
একদম 100%। হুম,
তো মোটামুটি প্রফিট কেমন কি হতে পারে পার ডে যদি কেউ একটা কাজ করে?
দেখুন পার ডেতে ইনকাম প্রচুর, হ্যাঁ ডিপেন্ড করবে কাজের ওপর।
ডিপেন্ড করবে কাজের ওপর, কাজ কি করছেন,
এবং সবথেকে কম যদি ধরা যায় যে দেখুন মেশিন আমাদের মাইক্রোস্কোপ না নিয়েও বসে কিছু কিছু মিস্ত্রি আছে তারা মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করছে। এত সেটা মানে যারা আইসির কাজ লেভেলে কাজই করে না তারা এত ইনকাম করছে, জাস্ট ডিসপ্লে লাগিয়ে চার্জিং পিন লাগিয়ে
বা অন্য জায়গা থেকে করে নিয়ে এসে তারা ইনকাম করছে।
ইনকাম করছে।
নিজে করতে পারলে তো আর বেশি ইনকাম হবে সেক্ষেত্রে।
নিজে ইনকাম করতে প্রচুর ইনকাম হবে।
আচ্ছা,
আর আমাদের এখানে এমন কেউ থাকবে না, কোনো স্টুডেন্ট হবে না যে আইসির কাজ পারবে না, এটুকুনি গ্যারান্টি। আর যে মানে যে লেভেলে শিখবে, একটা ডেট সেট আসলে কীভাবে কাজ করবে, একটা লাইট প্রবলেম ডেট প্রবলেম আসলে বা তোমরা নেটওয়ার্কের প্রবলেম আসলে এরা যেভাবে কাজ করবে অন্য কোনো মিস্ত্রি পারবেও না, এটুকুনি আমরা গ্যারান্টি।
বা ডেড ফোনকে কীভাবে ট্রিট করবে, মানে স্টেপ বাই স্টেপ কী করে ওটাকে check করবে,
হ্যাঁ, step by step. দেখুন অনেক জায়গায় আছে যারা মাইক্রোস্কোপ নিয়ে কাজ করছে, আইসি লেভেলে কাজ করছে, কিন্তু তারা জানে না বুট সিকোয়েন্স কীভাবে কাজ করছে, ঠিক আছে, কখন কোন লাইন যাচ্ছে, কখন কীভাবে কাজ করবে, কোথায় কত ভোল্টেজ যাচ্ছে, এগুলো জানে না। এরা এই কাজগুলো একদম পুরো পিওরভাবে শিখবে।
টোটাল সঠিক গাইডেন্স দিয়ে করানো হবে আর কি। আচ্ছা, কাজ শেখার পর একটা মাথায় প্রশ্ন আছে আমাদের, যে মেশিন কোথা থেকে কিনবো, যেগুলো লাগে আর কি আমাদের, বা মেটেরিয়াল যেগুলো পার্টস লাগবে ঠিক করার জন্য, সেগুলো কোথা থেকে কিনবো?
এগুলো আমরা গাইড করে দেবো, ঠিক আছে। আমরা আমাদের কাছ থেকে আমরা যে জায়গায় বলে দেবো সেই জায়গাতে নিয়ে অনেক, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক তো কম রেটে নিয়ে নেবে।
মার্কেটের অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে। অনেকেই আছেন যারা পুরো ফ্রেশার্স বা কাজ জানে না আর কি, কিন্তু কোনো কাজ এখন করছেন বর্তমানে, রোজ আসা পসিবল না এখানে আর কি, বা অনেক দূরে বাড়ি, তাদের ক্ষেত্রে কি অপশন রয়েছে?
দেখুন, যারা অন্য কাজের সাথে ব্যস্ত আছে বা কোনো মিস্ত্রি আছে যারা আসতে পারছে না, ঠিক আছে, তাদের জন্য সানডে ক্লাস, হ্যাঁ সানডে কোর্স, একদিনের কোর্স আছে, এবং সেটাও সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, এবং ওটা 6 মান্থ চলবে।
ক্লাস কোর্স আছে আর কি, সানডে করে একদিনই। আচ্ছা, ওটা ক মাস চলবে? 6 মান্থ। যেহেতু 4 দিন করে টাইম পাওয়া যায় মাসে আর কি, তাই ওটা 6 মাস চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস চলবে, এবং ওখানেও একদম ডিপভাবে শেখানো হবে এবং ওদেরও প্রবলেমগুলো অনলাইনের মাধ্যমে সাপোর্ট করা হবে,
আর হ্যাঁ, তারপরে আফটার শেখার পর তারপরে অনলাইনের মাধ্যমে সাপোর্ট করা হবে।
অনলাইনে সাপোর্ট করা হবে।
আর কোর্স ফিস কেমন থাকবে ওটার?
ওটা 15,000 টাকা।
15,000, সব একই আর কি, কোনো কম বেশি বলে কোনো ব্যাপার নেই এখানে।
একই একই। আর যারা অনলাইনে কাজ করবে, যারা অনলাইনে ক্লাস নিতে চায়, যাদের অনলাইন যারা ক্লাস করবে তাদের একটা জিনিস জানা দরকার যে তারা মিস্ত্রি হতে হবে, ফুল মিস্ত্রি হতে হবে।
হুম, নাহলে হবে না,
হ্যাঁ, না হলে যারা সমস্ত আইসি লেভেলের কাজ জানে, সব কিছু জানে, তাদের একমাত্র এখানে হবে। না হলে আইসি লেভেলের কাজ না জানলে আমরা এটা বোঝাতে পারবো না, পসিবল না।
পসিবল না। আর ধরুন একটা কথা বলছি আমি, ধরুন আমার বাড়ি অনেক দূরে, আমি রোজ চাইছি শেখার জন্য আর কি, সেখানে থাকবো কোথায় আমি? থাকা খাওয়া বা কোনো কিছু অ্যারেঞ্জ কিছু করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার থাকার ব্যবস্থা আছে নিচে, আমরা চারতলা ইনস্টিটিউট আছে, তিনতলায় আমার থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা, যদি কারো দূরে বাড়ি হয় রোজ যাওয়া আসার দরকার নেই, এখানেই থাকতে পারবেন।
হ্যাঁ, এখানে প্রচুর স্টুডেন্ট আছে যারা এখানে থেকে ক্লাস করছে, ঠিক আছে, এখানে ক্লাস করে।
আচ্ছা, এখানেই থাকেন, এখান থেকে ক্লাস করেন, এখানেই, ওটাই বেস্ট হবে আর কি।
হুম, হ্যাঁ, ওটাই বেস্ট হবে।
হয়তো এখন যে গরম পড়েছে, রোজ
যারা দূর থেকে আসছে, এখানে থেকে ক্লাস করা বেটার, পসিবল নয়।
রোজ যাওয়া আসা এখন পসিবল না আর কি।
এবং দেখুন, রুম ভাড়া 2000 টাকা এবং খাওয়া আপনার পাশে হোটেল আছে, ওখান থেকে করতে পারেন, ঠিক আছে।
সেক্ষেত্রে কেমন কি চার্জ থাকে? আচ্ছা,
আর তাছাড়া মেসের ব্যবস্থা আছে, এখন মেসের উপর জোর দিচ্ছে না, কিন্তু আপনার হোটেলটা ধরে রাখেন।
শুরু করার আগে যদি কেউ চান যে একটু ডেমো ক্লাস নেবেন, যে কেমন লাগছে বা আমি করতে পারবো কি না, বা এখানে আমার কমফোর্টেবল ব্যাপারটা হচ্ছে কি না দেখার জন্য যদি চান ডেমো ক্লাস নেওয়ার জন্য, সেটা কি পসিবল এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে ক্লাস চলাকালীন এসে ডেমো ক্লাস নিয়ে যাক, একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক, ঠিক আছে, নিয়ে যাক।
হুম,
বাইরেতে যারা আসছে তাদের দুদিন থাকার ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে, ডেমো ক্লাসের জন্য।
আচ্ছা,
আর তাছাড়া স্টুডেন্টদের নাম্বারও নিয়ে যাবে, যারা কীভাবে শিখছে না শিখছে, তারা যখন ডেমো ক্লাস করতে আসবে স্টুডেন্টদের নাম্বার নিয়ে যাবে, তারা কেমন শিখছে না শিখছে তাদের কাছ থেকে জেনেও নেবে, ঠিক আছে।
বাহ, এটা তো অনেক বড় একটা অপশন আর কি।
হ্যাঁ, না না,
এত ভালো অপশন তো কেউ দেয় না, বলে দেবে বলে মনে হয় না আর কি আমার। তো ডেমো ক্লাস নিয়ে তারপরে আমরা শিখতে পারেন।
হ্যাঁ শিখতে পারেন। এবং আমাদের অ্যাডভান্স থাকবে 2000 টাকা সিট বুকিংয়ের জন্য, ঠিক আছে। আবার যখনই ভর্তি হবে ক্লাস চলাকালীন একদিনের মাথায় আমাদের 5000 টাকা দিয়ে দিতে হবে, তো বাকি টাকাটা এক সপ্তাহ পরে দেবে।
আচ্ছা, সব কিছু ওপেন বলে দেওয়া হচ্ছে যে কি হবে না হবে, অন the ভিডিওই সব কিছু বলে দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া আমরা এটুকুনি গ্যারান্টি দিতে চাই, এখান থেকে যেভাবে শিখে যাবে অন্য কোনো জায়গায় শিখতে পারবে না, একদম পুরো প্রত্যেকটা সেকশন ডিপভাবে শেখানো হবে।
মানে একদম হাতে হাতে ধরে শেখানো হবে যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো বর্ণীয় ধরে আমরা সিমেটিক ধরে কখন কোন লাইন গিয়েছে, তাও তো সিমেটিকগুলো জানাই না, লাইন দিয়ে আছে যেখান থেকে এই লাইন গিয়েছে, কিন্তু কখন কোন টাইমে লাইনগুলো আসবে, কখন কোন টাইমে প্রবলেম, এই প্রবলেমটা হলে কোন লাইনটার প্রবলেম, সমস্ত কিছু ডিপভাবে শেখানো হবে প্রত্যেকটা সেকশন ধরে।
তো মোটামুটি কদিন হয়েছে আপনি শিখছেন এখান থেকে কাজ?
8-10 দিনের হয়েছে।
আচ্ছা, আপনি কি কাজ মোটামুটি জানতেন না একদম ফ্রেশার্স নতুন?
না, একদম ফ্রেশার আমি।
আচ্ছা, এর আগে কি করতেন, মানে কি কাজ করেন এমনিতে?
হ্যাঁ, এর আগে আমার একটা ছোটো মতন দোকান রয়েছে, মানে যেটা ফুডস দোকান।
হুম হুম
তো সেই দোকানে ঠিকঠাক আয় হচ্ছে না, তো বাড়ি থেকে বললো যে মোবাইল রিপেয়ারিং আমাদের একটা ছোটো জায়গা পাওয়া গিয়েছে, সেই জায়গায় আমি দোকান করেছি। তো সেই জায়গায় দোকানটা আমি মোবাইল রিপেয়ারিংয়ের দোকানটা করবো বলেই আমি এটা কাজটা শিখছি।
হুম এই কাজ শিখছেন আর কি। তো কি মনে হচ্ছে এই কাজ শিখে কি কাজ করতে পারবেন?
অবশ্যই খুব বেটার লাগছে এবং এই জায়গা খুব ভালো ফিল্ড মনে হচ্ছে যে আমি এখানটা এই কাজটা শিখলে আমার ভবিষ্যৎ একটা গড়ার একটা সম্ভাবনা থাকে বা অবশ্যই খুব সুন্দর।
স্যারের ব্যবহার কেমন লাগছে? খুব ভালো ব্যবহার আর কি।
দুটো মানে এখানটা যতগুলো 3-4 জন যা স্যার রয়েছে প্রত্যেকের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না।
হুম
রহমতুল্লাহ স্যার যেটা মেন যে স্যার, সে ব্যাপক, তো তার মানে কোনো বলা যায় না।
হুম তো আপনি কোত্থেকে এসছেন?
আমি আমার এখানে কাছাকাছি বাড়ি, মানে ফতেপুর শিবানীপুর যেটা বলা হয়, ওখান থেকে এসেছি আমি।
ওখান থেকে এসছেন আর কি। আচ্ছা, তো আপনি এখন কি কাজ করছেন, মানে কি কাজ শিখছেন এখন?
আমি এখন আমাদের তো আইসিগুলো কমপ্লিট হয়ে গেছে।
হুম
আমরা আইসি ইএমএমসি ওগুলো বোর্ড থেকে তুলে ওগুলোকে আবার রিভলভিং করে আবার বসানোর পরে হ্যান্ডসেট অন করেছি এবং সাকসেসও পেয়েছি, হ্যান্ডসেট অন হয়েছে।
হুম মোটামুটি কদিন চলছে রানিং আপনার ক্লাস?
আমাদের ওই 10 দিনের মতো হচ্ছে ক্লাসটা।
আচ্ছা, কনফিডেন্ট কি পাচ্ছেন, মানে মনে হচ্ছে শিখতে পারবেন বা?
হ্যাঁ, প্রথমে ভাবছিলাম যে হয়তো আমাদের দ্বারা হবে না বা পারবো না। এখন দেখছি একটা কনফিডেন্স চলে এসছে, যেখানে হ্যান্ডসেটগুলো যখন অন হচ্ছে, চালু হচ্ছে, তখন একটা মনে মনে আনন্দ লাগছে যে হ্যাঁ ঠিক আছে, আমি সাকসেসফুলি কাজটা করতে পারছি।
হুম মানে করতে পারছি আর কি। হুম
ইভেন আমি ফ্রেশার, এই ফিল্ডে একদমই ফ্রেশার।
আচ্ছা আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কি আপনার?
ব্যাকগ্রাউন্ড আমার একটা দোকান আছে, সাইবার ক্যাফে আছে, কিন্তু সেটা তো এই ফিল্ডের সঙ্গে হ্যাঁ রিলেটেড না।
আচ্ছা, তার পাশাপাশি এই কাজটা করলে পরেও ভালো আর কি। হুম আর সাইবার ক্যাফে তো আগের থেকে অনেকটা ডাউন হয়ে গেছে, আগের যা ব্যাপার ছিল এখান থেকে এখন জায়গায় মানুষ নেট করতে আসতো বা নেট সার্ফিং করতে আসতো, এখন সেগুলো বেটার হবে আর কি।
হ্যাঁ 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 ফিল্ডটা একটু চেঞ্জ করতে চাইছি, যার জন্য কাজ শিখতে আসা। হ্যাঁ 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 হ্যাঁ
ওটাও থাকবে, তার সঙ্গে এটাও কন্টিনিউ থাকবে আর কি, দ্রুত প্রায় একই সেগমেন্টের। হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
আমি 14 নম্বর মৃণালনগর থেকে।
আচ্ছা, এখানে কদিন হচ্ছে শিখছো?
এখানে 10-11 দিনের মতো হচ্ছে।
আচ্ছা, কি মনে হচ্ছে শিখে?
শিখে ভালো লাগছে, কাজ শিখতে পারছি।
আচ্ছা, এখন কি কাজ চলছে তোমার, কি কাজ শিখছো?
এখন পাওয়ার আইসি, ইএমএমসি, সিপিইউ
আচ্ছা, তো এখানকার ঠিকানা কোত্থেকে পেয়েছিলে?
আমরা ইউটিউব থেকে পেয়েছি।
আচ্ছা, তো ইউটিউব থেকে দেখি এখানে এসছো, তাই তো?
হ্যাঁ
কি মনে হচ্ছে, ব্যবহার ভালো বা যেমন দেখেছিলে তেমন হচ্ছে বা আলাদা রকম টাইপের লাগছে?
হ্যাঁ, ব্যবহার খুব ভালো। না, ব্যবহার খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে।
হুম হুম কাজও মোটামুটি ভালো শিখতে পারছো আর কি। হুম আচ্ছা, সবাই মানে হেল্প করছে মোটামুটি।
হ্যাঁ, অবশ্যই। আর খুব সুবিধা অসুবিধা সব সময় পাশে থাকে। হ্যাঁ।
তো তোমার ফিডব্যাক কি?
আমার ফিডব্যাক খুবই ভালো, এখানে খুবই ভালো কাজ শেখানো হয়। আমরা হয়তো ফোনে দেখেছিলাম, কিন্তু এখানে এসে এত ভালো ব্যবহার পাবো আমরা বুঝতে পারিনি।
হুম আচ্ছা, সেটাই সত্যি হয়েছে, যেটা দেখে এসেছিলে আর কি, সেটাই সত্যি আর কি।
এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে হাতে ধরে ধরে কাজ শেখানো হয়।
হুম
এখানে কোনো মানে ঠকানোর কোনো চান্স নেই।
কি কি কাজ শিখলে এতদিনে?
EMC, CPU, power IC reballing করা, বসানো এবং ফোন অনও করেছি।
এবার কি মনে হচ্ছে কি কাস্টমার যদি দোকানে আসে তোমার মানে কাজ করানোর জন্য বা ফোন খারাপ হয়ে গেলে পরে ঠিকঠাক করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো, এখানে সেই কনফিডেন্সে কাজ শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, thank you. এবারে পাশাপাশি তোমরা কি থিওরি শিখতে পারছো?
একদম অবশ্যই।
আচ্ছা, মোটামুটি কদিন হয়েছে এখানে এসছো?
10-11 দিন হয়েছে।
10-11 দিন।
একদম থিওরি স্যার একদম বন্ধুর মতো শেখাচ্ছে, কোনো যদি অসুবিধা হয় বললে সঙ্গে সঙ্গে আবার বুঝিয়ে দিচ্ছে।
আচ্ছা, তুমি কোত্থেকে এসছো?
আমি ভবানীপুর থেকে এসেছি, উত্তর 24 পরগনা।
ভবানীপুর থেকে এসছো। দাদা, তুমি কি মানে কি কাজ শিখছো এখন?
এখন আমি শিখতেছি পাওয়ার আইসি, এমএমসি এগুলো কাজ করতেছি, এগুলো রিবিল্ড করে তারপরে বসানো হচ্ছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো তোমার কি স্বপ্ন, মানে দোকান খুলবে না কোনো জায়গায় গিয়ে কাজ করবে?
আমার দোকান আছে অলরেডি, সাইবার ক্যাফের দোকান আছে আমার।
হুম আচ্ছা।
তো ওটা করার পরেও দেখতেছি যে ভালো ইনকাম আসতেছে না, তো ভাবলাম যে এই কাজটা শিখি।
হুম হুম যদি কাজ শেখা যায়। হুম হুম কারণ এখন তো রিপেয়ারিংয়ের কাজ তো অনেক দরকার, এখন তো ফোনের প্রবলেম আগে থেকে বেড়ে গেছে অনেক।
তো হ্যাঁ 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 হ্যাঁ।
হুম তো হুম
তো এটা আমি আসলাম, ইউটিউব দেখে আসছি আমি।
আচ্ছা, কোত্থেকে এসছেন?
আমি আসছি দক্ষিণ দিনাজপুর থেকে।
তাই নাকি, এত দূর থেকে?
হুম হুম।
আচ্ছা, তো এখানে কি এসে মানে থেকে কাজ করা হচ্ছে?
ওখান থেকে আসছি। হ্যাঁ, এখানটায় থাকে, কাজ করতেছি আমি।
আচ্ছা, মোটামুটি কটা থেকে ক্লাস শুরু হচ্ছে এখানে?
এখানটায় ক্লাস শুরু হচ্ছে 10টা 11 থেকে একদম 9টা রাতে।
হুম রাত্রি 9টা অবধি, শুধু লাঞ্চ ব্রেক আছে আর কি।
হ্যাঁ, রাতের 9টা অবধি। হ্যাঁ, লাঞ্চ ব্রেক আছে, 1টা 1:30টার দিকে খেতে যাই।
হুম পুরো কন্টিনিউ ক্লাস।
হ্যাঁ, পুরো কন্টিনিউ ক্লাস।
তো মোটামুটি কতদিন হয়েছে আপনি শিখছেন এখানে?
আমি ওই 10 দিন হচ্ছে।
কোত্থেকে এসেছেন?
আমি খড়গপুর, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থাকতে এসেছি।
আচ্ছা, কেমন কি শেখা হচ্ছে এখানে? ঠিকঠাক?
প্রপারলি পুরো ফাটাফাটি,
সবাই তো ভালো বলছে, তো খারাপ কি আছে এখানে যে যেটা মনে হচ্ছে খারাপ?
খারাপ কোনো কিছু নেই, যে যেমন ধরছে তার কাছে সেমন খারাপ হচ্ছে। আমি মোটামুটি ধরতে পেরেছি, তাও ভালোই লাগছে।
আচ্ছা, সব আচ্ছা, ভালোই লাগছে। হ্যাঁ, ভালোই লাগছে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মেন হচ্ছে নিজের কাছে সব কিছু, তারপরে স্যারদের, মানে স্যার যে দু দাদা আছে তারা যেভাবে শেখাচ্ছে, আমার তো মনে হচ্ছে না কেউ ফ্রেশার্স, মানে হ্যাঁ ওই সবাই প্রপারলি শিখে যাবে পুরো।
হুম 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 থাকবে কেউ ফ্রেশার্স কেউ আর থাকবে বলে মনে হয় না, সবাই এখানেই শিখে যেতে পারবে। হুম তো এখন কি কাজ চলছে আপনার, কি কাজ শিখছেন?
হ্যাঁ, সিপিইউ তুললাম, ওই রিভলভিং করে আবার বসাবো।
আচ্ছা, করতে পারছেন মোটামুটি?
আমি অন করেছি দু তিনটা সেট।
তাই নাকি, এই কদিনের মধ্যেই?
হ্যাঁ, এই কদিনের মধ্যেই।
তো আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি কৈখালি থেকে।
আচ্ছা, 10, 15, 12 দিন হয়েছে তো শিখছেন এখানে?
হ্যাঁ, প্রায় আমার হচ্ছে 7 দিন।
7 দিন মতো হয়েছে।
হ্যাঁ, 7 দিন মতো।
এখানকার অ্যাড্রেস কে দিয়েছে আপনাকে?
আমি ইউটিউব দেখে এসেছি।
আচ্ছা, এর আগে কি করতেন বা কি কাজ করেন আপনি?
এর আগে তেমন কোনো কাজ করতাম না। স্কুল ছাড়ার পরে একটা দোকান করার ইচ্ছা ছিল, তো অনেক জায়গায় খোঁজ করেছি, ভালো ইনস্টিটিউট পাইনি বলে আসতে পারিনি।
হুম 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 এখানে খরচাটাও ঠিকঠাক বেঁচে যাচ্ছে?
এখানে অনেকটা কম খরচের মধ্যে এখানে ডেমো ক্লাস নিয়ে এসে দেখেছি ভালো কাজ শেখানো হয়, আমরা এখানে এসে তাই জয়েন করেছি।
হুম তাই এখানে জয়েন করেছেন। তো কি কি কাজ শিখতে পারলেন এই কদিনের মধ্যে?
এখানে আসার পরে আইসি চেনা, আইসি তোলা, রিবলিং করে আবার বসানো,
হুম হুম আচ্ছা, এগুলো সবই শেখা হয়েছে আর কি।
এগুলো আপাতত দেখেছি।
আচ্ছা, তো এখন কি কাজ শিখছো?
এখন কাজ করছি, এই পাওয়ার আইসিটা তুলে রিবলিং করলাম, এটা আবার বসানো হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর থিওরির কাজ কি কি শিখেছো এখানে?
থিওরি এখনও পুরো বেসিকটা পেয়েছি, আর এরপরে লাইট আইসি আর গ্রাফিক্স আইসি চলছে।
হুম হুম
যেমন আমাদের খাতার মধ্যে ডায়াগ্রামের মাধ্যমে 6 পিনের একটা লাইট আইসি করা হয়েছে,
এভাবে করা হচ্ছে তাই তো? হুম হুম আচ্ছা, একটু খাতা একটুখানি ইয়ে করে দেখেন। হুম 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 হুম
12 পিনের একটা লাইট আইসির ডায়াগ্রাম করা হয়েছে। এরপরে 6 পিন আছে,
হুম সব করা হয়েছে তো, ডায়াগ্রাম ওয়াইজ সব কিছু করা হয়েছে।
ডায়াগ্রামের মাধ্যমে আমাদের শেখানো হয়েছে।
তোমার মোটামুটি কদিন হয়েছে শিখছো?
আমি এসেছি 7 দিন এসেছি।
7 ডেজ হয়েছে। কোত্থেকে এসছো?
আমি ওই গঞ্জের বাজার দক্ষিণ শ্রীপুর থেকে এসেছি।
আচ্ছা, তোমার ব্যাকগ্রাউন্ড কি আছে, মানে কি পড়াশোনা, মানে কতদূর অব্দি পড়াশোনা করেছো?
আমি 12-এ পরীক্ষা দেওয়ার পর এখানে শিখতে এসেছি।
তাই নাকি? একদম এই কারেন্টই লাস্ট ইয়ারই আর কি।
একদম নতুন।
আচ্ছা, তো কেমন কি শিখতে পারছো এখানে?
হ্যাঁ, আইসি তোলা, রিবলিং করা।
আচ্ছা, কোথা থেকে দেখে এসছো? ইউটিউব থেকে দেখে এসছো, তাই তো?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে দেখে এসেছি।
আচ্ছা, ওকে, thank you. তো সব তো মোটামুটি বললেন, সবাই দেখলাম, সবার তো রিভিউ নিলাম যে কার কেমন কি লাগছে না লাগছে, সবাই তো ভালোই বললো, কেউ তো খারাপ বললো না। তো লাস্ট আমরা কি বলবার আছে আর?
দেখুন, আমাদের এখানে আসেন, কোনো ভয়ের কোনো কারণ নেই, একদমভাবে যারা আসবে একদম কোনোভাবে ঠকবেও না, একদম ফ্রেশভাবে কাজ শিখতে পারবে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওটাকেও ফলো করেন, RN mobile solution নামে, আপনারা সাবস্ক্রাইবও করেন, দেখবেন ওখানে নতুন নতুন প্রবলেম দেওয়া হচ্ছে।
ওখানে রেগুলার আপডেট পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, আর ওখানে আমাদের স্টুডেন্টরা কীভাবে কাজ করছে ওদের রিভিউও নিয়ে নেবেন, ঠিক আছে, ওখান থেকে পাওয়া যাবে।
Exactly. Okay, thank you so much sir, এত সময় দেওয়ার জন্য। আমার খুব ভালো লাগলো এসে, আগেও এসেছিলাম, এখন আরও ভালো লাগছে যে এতজন এসছে, জয়েন করেছে, এতজন শিখতে পারছে, এটা অনেক বড় ব্যাপার। এমনিতেই তো চাকরির অভাব আমাদের এখানে, সবাই যে আরও এগিয়ে যেতে পারছে আপনার মাধ্যমে, এটা অনেক বড় ব্যাপার। তো thank you so much, দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.
Welcome.